আজ পবিত্র জুমার দিন, শুধুমাত্র একটি আমল করুন, জীবনে কখনোই জটিল ও কঠিন রোগ হবে না। আল্লাহ সুবহানাহু তাআলা জটিল ও কঠিন রোগ থেকে আপনাদেরকে মুক্তি দিবেন। যারা ক্যান্সারে আক্রান্ত আছেন, প্রেশার আছে, ডায়াবেটিস আছে, ফুসফুসের সমস্যা, হার্টের সমস্যা, যত বড় রোগ থাকুক না কেন, প্রত্যেক জুমার দিন, শুক্রবার দিন আসরের পরে এই একটি আমল যদি প্রতি শুক্রবার করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জটিল ও কঠিন রোগ থেকে হেফাজত করবেন। আর যারা সুস্থ আছেন, আল্লাহ সুবহানাহু তাআলা জীবনে কখনোই জটিল ও কঠিন রোগ দিবেন না। আল্লাহ তাআলা দয়া করবেন, মায়া করবেন। সম্মানিতা মা বোন, আমার দিনদার মুসলিম ভাই, জুমার দিন হলো এতটা দামি, এতটা শ্রেষ্ঠ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন হলো সাইয়্যিদুল আইয়াম, সর্বশ্রেষ্ঠ দিন, সপ্তাহের সারা দিন হলো জুমার দিন। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, ঈদুল ফিতর ঈদুল আযহার চেয়েও দামি হলো জুমার দিন। কোরআন আল্লাহ পাক এই জুমার দিন কতটা দামি, আল্লাহ পাক কোরআনে সরাসরি আয়াত নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য আহ্বান করা হবে, সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে কাজকর্ম থেকে পৃথক হয়ে আল্লাহর ডাকে সাড়া দাও, অর্থাৎ জুমার নামাজ পড়ার জন্য মসজিদে চলে যাও। সম্মানিত মা বোন, জুমার দিন অত্যন্ত দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তিরমিজির হাদিস, জুমার দিন হলো এতটাই দামি, সূর্যোদয়ের যত দিন আছে, শনিবারে সূর্যোদয় হয়, রবিবারে সূর্যোদয় হয়, সোম মঙ্গল বুধ বৃহস্পতি প্রত্যেক দিনই তো সূর্যোদয় হয়। কখনো কখনো ঘন কুয়াশার কারণে সূর্য দেখা যায় না, কখনো আসমান মেঘাচ্ছন্ন থাকার কারণে সূর্যের আলো দেখা যায় না, কিন্তু সূর্য তার প্রত্যেক দিনের ডিউটি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে পালন করছেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, খুলিকা আদম, আদম আলাইহিস সালামকে জুমার দিনে আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছিলেন। দিনদার ইমানদার মুসলিম আমার ভাইয়েরা, এই জুমার দিনে একটি সময় আছে দোয়া কবুল হয়, ওই সময়টিতে এই রোগ থেকে মুক্তির শ্রেষ্ঠ আমলটি করবেন। যারা সুস্থ আছেন তারাও করবেন, কখনোই কঠিন জটিল রোগ হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার প্রাণের সাহাবারা, জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক ফিরিয়ে দেন না। আল্লাহর কাছে হাত তুলে যা চায় যা বলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দিয়ে দেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময়টা আমাদেরকে জানিয়ে দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত জুমার দিন, এই সময়টিতে আল্লাহ পাক দোয়া কবুল করেন। আল্লাহু আকবার। এই জুমার দিন তো গুনাহ মাফের দিন, গরিবের হজের দিন। সম্মানিত মা বোন, অমুসলিম ভাই, আসুন সরাসরি আমলটি বলে দেই। সর্বপ্রথম এক নাম্বার শর্ত হলো আসরের নামাজ পড়া লাগবে। শুধু আসরের নামাজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ার জন্য আল্লাহ পাক কোরআনে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময়ে তোমরা সালাত পড়ো। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত খারাপ অন্যায় গর্হিত কাজ নামাজ আমাদেরকে ফিরিয়ে রাখবে। সমস্ত খারাপ কাজ থেকে নামাজ বান্দাদেরকে ফিরিয়ে রাখবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে এক নাম্বার শর্ত হলো এশার নামাজ, আসরের নামাজ পড়বেন। জুমার দিনের আমলটি করার জন্য এক নাম্বার শর্ত হলো আসরের নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, জুমার দিন বিশেষ করে আসরের নামাজটি পড়বেন। নামাজ পড়ার আগে সুন্দর করে আল্লাহর আরেকটি বিধান ওযু করে নিবেন। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা সুন্দর করে তোমরা ওযু করে নাও। নবীজির তরিকা মতো ওযু করলে আল্লাহ পাক দুইটি পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন ওযুর পানির সাথে আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আমার সম্মানিত মা বোন, অমুসলিম ভাই, আসরের নামাজ পুরুষ যারা মসজিদে পড়বেন, মা বোনেরা বাসায় পড়বেন, পবিত্র জায়গায় পবিত্র যায় নামাজ বিছিয়ে পবিত্র কাপড় পরে নামাজ পড়বেন মা বোনেরা। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ। ফরজ নামাজ পড়ার পরে তাসবিহ তাহলিল গুলা পড়বেন। তাসবিহ তাহলিল পড়া শেষ হলে, আয়াতুল কুরসি পড়া শেষ হলে, দোয়াগুলা পড়া শেষ হলে আমলটি করার আগে এক গ্লাস পানি, খাবারের পানি, এক গ্লাস পানি আপনার সামনে রাখবেন, জায়নামাজের পাশে অথবা সামনে রাখবেন। রেখে সর্বপ্রথম এগারো বার ইস্তেগফার পড়বেন। ছোট্ট ইস্তেগফারটি মনোযোগ দিয়ে পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়বেন। ইস্তেগফার এগারো বার পড়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এগারো বার দুরূদ শরীফ পড়বেন। সর্বশ্রেষ্ঠ দুরূদ নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম, নবীজির প্রতি মহাব্বত, ভালোবাসা, দরদ, আবেগ নিয়ে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সম্পূর্ণ শুদ্ধ করে পড়বেন। তারপরে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা আলহামদু সূরা সম্পূর্ণ একচল্লিশ বার পড়বেন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা কতবার? একচল্লিশ বার গুনে গুনে পড়বেন। একচল্লিশ বার পড়া শেষ হলে ওই যে গ্লাসের যে পানিটা আছে, পানিটার মধ্যে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ফু দিবেন, ফু দিবেন। তারপরে আরেকটি দোয়া সাতবার পড়বেন। দোয়াটি হলো ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। সাতবার পরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানির মধ্যে ফু দিবেন। ফু দিয়ে তারপর এগারো বার আবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে আপনি পানিটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয়টি সুন্নাহ, ছয়টি নিয়ম মেনে পানিটি পান করবেন। এক নাম্বার নিয়ম হলো পানিটি বসে পান করবেন। দুই নাম্বার নিয়ম হলো ডান হাতে পান করবেন। তিন নাম্বার নিয়ম, পানির দিকে তাকাবেন, পানিতে কোনো ময়লা আছে কিনা, পানিটা ভালো কিনা। চার নাম্বার, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করবেন। পাঁচ নাম্বার, তিন ঢুকে পানি পান করবেন। ছয় নাম্বার, পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। পরে তারপরে আল্লাহর কাছে দু হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহর কাছে হাত তুলে আল্লাহর কাছে নিজের জীবনের গুনার জন্য ক্ষমা চাইবেন। আল্লাহর কাছে বিপদ যদি থাকে, বিপদ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আর যারা অসুস্থ আছেন, ক্যান্সার, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, প্রেশার, ডায়াবেটিস, যত ধরনের রোগ আছে, আল্লাহকে কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ আপনি তো বলেছেন কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদা ওয়া শিফা, কোরআনটা মুমিনদের জন্য শিফা। আল্লাহ আপনি সুস্থ করে দেন। সমস্ত ডাক্তারদের চেষ্টা যেই জায়গায় শেষ, আল্লাহ আপনি তো সেখান থেকে শুরু, আপনি তো ডাক্তারের ডাক্তার মালিক, আপনি আমাকে সুস্থ করে দেন। আল্লাহ আপনি জটিল ও কঠিন রোগ থেকে আমাকে সুস্থতা দান করেন। আর যারা সুস্থ আছেন আপনারা বলবেন, মালিক আল্লাহ জীবনে কখনো জটিল ও কঠিন রোগ দিবেন না। আল্লাহর কাছে আপনার মনের কথাগুলা বলবেন, আল্লাহ পাক প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতি জুমায় রোগ মুক্তির, সুস্থ থাকার এই শ্রেষ্ঠ আমলটি যেন জুমার দিন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।